জামায়াতের ভয়ে কাঁপছে বিএনপি, জাতীয় নির্বাচনেও কি জিতে যাবে জামায়াত? থাকছে বিশেষ প্রতিবেদন। এবং সবশেষে জানাবো, জাকসুতেও শিবিরের চমক, একটি পদও পায়নি ছাত্রদল ও বামপন্থী প্যানেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডাকসু নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে ছাত্র শিবির, ভরাডুবি হয়েছে ছাত্রদলের। ছাত্রদলের এমন হতশ্রী অবস্থা হবে সেটা স্বয়ং শিবিরও আন্দাজ করতে পারেননি। নির্বাচনে ভিপি, জিএস, এজিএস এর পাশাপাশি ডাকসুর ২৮টি পদের মধ্যে ২৩টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয় পেয়েছে। নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে যথারীতি বয়কটের ঘোষণা করেছে ছাত্রদল। আশঙ্কা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবার বড় একটি ফাটাফাটি দেখবে। সেনা, পুলিশ, এপিসি সব প্রস্তুত ছিল, কিন্তু দিন শেষে কিছুই হয়নি। পরাজয় মেনে নিয়ে চুপচাপ ঘরে ফিরেছে ছাত্রদল। এমনকি বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছে শিবিরকে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। ডাকসুর আনুষ্ঠানিকতা শেষ হলেও বিএনপির আসল দুশ্চিন্তা শুরু হলো এখান থেকে বলছেন বিশ্লেষকরা। কারণ ডাকসুর প্রভাব কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই সীমাবদ্ধ নয়, বরং এটি জাতীয় রাজনীতির লিটমাস টেস্ট। দেশের আনাচে কানাচে থেকে উঠে আসা মেধাবী তরুণরা এখানে অংশ নেয়, আর তাদের ভোটের ফলই ইঙ্গিত দেয় বাংলাদেশের রাজনীতি কোন দিকে বইছে। আর এই দিকটাই বিএনপিকে কাঁপিয়ে দিয়েছে। তলে তলে জল এত দূর গড়িয়েছে বিএনপি টেরই পায়নি। জামায়াত এখন ঘোষণা দিয়ে বলছে তারা জোট করবে, তবে বিএনপিকে বাদ দিয়েই। প্রথমে এমন কথায় মুচকি হাসা বিএনপি এখন ভেতরে ভেতরে হয়তো কাঁপছে, কারণ তারা বুঝতে পারছে জামায়াত আর আগের সেই কোণঠাসা দল নেই, বরং ডাকসুর ফল প্রমাণ করেছে তারা এখন জাতীয় রাজনীতির এক মহিরুহ। জাতীয় নির্বাচনে ডাকসুর মতো চিত্র ফুটে উঠলে বিএনপির সর্বনাশ নিশ্চিত। একসময় ভাবা হয়েছিল ক্ষমতায় ফেরা বিএনপির জন্য শুধু নির্বাচনের আনুষ্ঠানিকতাই বাকি, কিন্তু এখন হিসেব উল্টে যাচ্ছে। তারেক রহমানের দল হালকা হাওয়া পেলেও এবার আর এতটা নিশ্চিত থাকতে পারছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ইলেকশনে বিএনপি হেরে গেছে এটা আপনারা বলতে পারেন, আমি বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামীর এত ভোট কোথা থেকে আসলো। আমার তো হিসাব মেলে না। আমি বলতে চাই না যে কারচুপি হয়েছে, আমি শুধু বলি দেশে একটি গভীর ষড়যন্ত্রের আভাস পাচ্ছি আমি। কারণ আমরা যখন বিভিন্ন দল একসাথে বসি তখন ইসলামী নেতারা বারবার বলেন, ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যাতে আর ক্ষমতা আসতে না পারে, আওয়ামী লীগ আসলে সবাইকে কচুকাটা করবে, আমরা সেভাবেই চলমান। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের ভোট জামায়াত নিয়ে নিল। আব্বাসের কথায় যে অসহায়ত্ব ফুটে উঠেছে তা বিএনপির ভেতরকার ভয়ের প্রতিফলন। যদি সত্যি আওয়ামী লীগ জামায়াত আতাত করে থাকে তাহলে জাতীয় নির্বাচন বিএনপির জন্য অগ্নি পরীক্ষায় বটে।
বিশেষজ্ঞরা বলছেন, জামাত আওয়ামী লীগ জোট বাঁধলে বিএনপির অস্তিত্ব রক্ষাই হয়ে পড়বে কঠিন। প্রতিষ্ঠার ৪৮ বছর পর ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের নিরঙ্কুশ জয় জামাত ইসলামীর নেতাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী করেছে। দলটির নেতারা বলছেন, প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে এত ভোটের ব্যবধান, বিশেষ করে নারী শিক্ষার্থীদের ভোট পাওয়া তাদের প্রত্যাশারও বাইরে ছিল। তাদের দাবি, এই ফল শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় সীমাবদ্ধ নয়, জাতীয় নির্বাচনের ময়দানেও নিশ্চিত প্রভাব ফেলবে। জামাত ইসলামের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্টভাবে বলেছেন, যুব সমাজ এখন ধ্বংসাত্মক নীতিহীন রাজনীতি চায় না, তারা গঠনমূলক মেধাভিত্তিক একাডেমিক রাজনীতি চায়। ডাকসুর ফলই সেই বার্তা দিয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, এই ডাকসু নির্বাচন জামাত পুরোপুরি সংগঠিত হয়ে মাঠে নামে, দায়িত্ব দেওয়া হয় তাহেরকে, সমন্বয় করেন শীর্ষ নেতারা। ভোটের দিন সকাল থেকে রাতভর পুরানা পল্টনের কার্যালয়ে বসে নির্বাচন পর্যবেক্ষণ করেন মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয় নেতৃত্ব। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতা রুহিন হোসেন প্রিন্স নির্বাচনে প্রশাসনিক কারসাজির অভিযোগ তুললেও শিক্ষার্থীদের রায় মেনে নিয়েছেন। তার ভাষায়, গণঅভ্যুত্থান উত্তর তরুণ প্রজন্ম কি ভাবছে, কোন পথে হাঁটছে, সেটা আমাদের বুঝতে হবে। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাও বলেছেন, ফল মেনে নেওয়া ছাড়া উপায় নেই, এটি নতুন প্রজন্মের সিদ্ধান্ত। এই ভোটে জেনজি প্রজন্মের চিন্তা স্পষ্ট হয়েছে। তারা পুরনো রাজাকার গালির রাজনীতি শুনতে চায় না, তারা চায় গঠনমূলক পথ, নতুন ধারার রাজনীতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শিবিরের জয় অনেকটাই প্রতিক্রিয়াই ফল। আওয়ামী লীগের দীর্ঘদিন ধরে জামাত শিবিরকে নিষিদ্ধ কোণঠাসা করে রেখেছিল, কিন্তু এই সময় তারা গোপনে সংগঠন শক্তিশালী করেছে, এমনকি ছাত্রলীগ সাজার কৌশলও নিয়েছিল। আজকের জয় সেই গোপন প্রস্তুতির ফলাফল। খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, ছাত্রদল ভুল করেছে, তারা মুক্তিযুদ্ধের পুরনো বুলি নিয়ে হাজির হয়েছিল, অথচ এই প্রজন্ম রাজাকার গালি শুনতে চায় না। তাই ছাত্রদল যদি এই পথ না বদলায়, ভবিষ্যতে তাদের জায়গা নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ও স্বীকার করেছেন, এই নির্বাচনে নিজেদের আত্মবিশ্বাস যাচাইয়ের সুযোগ হলো, আর সামনের পথ চলার সতর্ক হওয়ার দরকার আছে। বিএনপি জামায়াতের টানাপোড়েন বেড়েছে। জামায়াত সংসদে আনুপাতিক পদ্ধতি অর্থাৎ পিআর চায়, বিএনপি চায় সরাসরি ভোট। ডাকসুর জয়ের পর জামাত পিআর দাবিতে আরও শক্ত অবস্থান নিতে পারে, এতে দুই দলের দূরত্ব বাড়তে পারে। বিএনপির ভেতর শঙ্কা, সরকারও ভিন্ন কৌশল নিতে পারে, নতুন অনিশ্চয়তা তৈরি হতে পারে। যদিও সালাউদ্দিন আহমেদ প্রকাশ্যে বলেছেন, ডাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না। গণতন্ত্র মঞ্চ বা বিএনপির অন্য মিত্ররাও একই সুরে কথা বলছেন। অন্যদিকে ইসলামপন্থী দলগুলো বলছে, ডাকসুতে শিক্ষার্থীরা পুরনো দখল, চাঁদাবাজির রাজনীতি প্রত্যাখ্যান করেছে, এই স্রোতে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবেই। এদিকে কবি ও বুদ্ধিজীবী ব্রাত্য রাইসু একটি মজার কথা বলেছেন, ডাকসুতে নাকি ইচ্ছা করে হেরেছে বিএনপি, এমনকি ছাত্রদলের সদস্য নাকি শিবিরকে ভোট দিয়েছে, এমন ইঙ্গিত মেলে তার কথায়।
ব্রাত্য রাইসুর যুক্তি হল, বিএনপি আসলে জামায়াতের আত্মবিশ্বাসটাকে আরও উঁচুতে তুলতে চায়, যাতে ফেব্রুয়ারি নির্বাচনে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই অংশ নেয় জামায়াত, আর ভোটে জিতে মসনদে বসতে পারে বিএনপি। যা হোক, রাজনীতিতে শেষ বলতে কিছুই নেই। সামনের কয়টা মাস এমন অনেক কিছুই ঘটবে যা হয়তো কল্পনা করতে পারেনি কেউ, যেগুলো দেখতে কিছুটা সময় আসলে আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। জাকসুতেও শিবিরের চমক, একটি পদও পায়নি ছাত্রদল ও বামপন্থী প্যানেল। ডাকসুতে ইতিহাস করার পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনেও চমক দেখিয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। ভোট হওয়ার প্রায় 48 ঘণ্টা পর গতকাল শনিবার বিকেলে নির্বাচন কমিশন ফল ঘোষণা করে। এতে জিএস, এজিএস সহ 25টি পদের মধ্যে 20টিতেই জয় পায় সংগঠনটির সমর্থিত প্রার্থীরা। দীর্ঘ 35 বছর পর এই ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি শুরুর এক বছরের মধ্যেই তারা এই ঈর্ষণীয় সাফল্য অর্জন করল। ফল ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিশ্ববিদ্যালয়কে শিক্ষাবান্ধব করার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বিজয়ীরা। ঘোষিত ফলাফলে দেখা যায়, ভিপি পদে নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু। তিনি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেল থেকে নির্বাচন করেন। দুটি গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম জয় পায়। বাকি দুইটিতে নির্বাচিত হন দুই স্বতন্ত্র প্রার্থী। কোনো পদে জয় পায়নি শেষ পর্যায়ে ভোট বর্জন করা ছাত্রদল ও বামপন্থীরা। নির্বাচন কমিশন জানায়, ৩,৩৩৪ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন জিতু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থী আরিফুল্লাহ আদিব পেয়েছেন ২,৩৯২ ভোট। এছাড়া একই পদে বাগছাসের আরিফুজ্জামান উজ্জ্বল পেয়েছেন ১,২১১ ভোট। ছাত্রদলের শেখ সাদি হাসান পান ৬৪৮ ভোট। জিএস পদে সর্বোচ্চ ৩,৯৩০ ভোট পেয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাম সমর্থিত প্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম পেয়েছেন ১৮ ভোট। এছাড়া ছাত্রদলের তানজিলা হোসেন বৈশাখী পেয়েছেন ৯৪১ ভোট। এজিএস পুরুষ পদে সর্বোচ্চ ২০,২৫৮ ভোট পেয়ে নির্বাচিত হন ফেরদৌস আল হাসান। একই পদে নারী হিসেবে নির্বাচিত হন আয়েশা সিদ্দিকা মেঘলা, তিনি পান ৩০২ ভোট। জাকসুতে ২৫টি পদের মধ্যে ২০টিতেই জয় পেয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা। সাধারণ সম্পাদক সহ শীর্ষ ৪ পদের তিনটিতেই জয়লাভ করেছেন শিবির। এছাড়াও শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে ফার্মেসি বিভাগের আবু ওবায়দা ওসামা, পরিবেশ প্রকৃতি সংরক্ষণ সম্পাদক পদে গণিত বিভাগের শিক্ষার্থী সাফায়েত মীর, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে ইংরেজি বিভাগের জাহিদুল ইসলাম বাপ্পি সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের রাইহান উদ্দিন, নাট্য সম্পাদক হিসেবে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের রুহুল ইসলাম সহ ক্রীড়া ছাত্র পদে মাইক্রোবায়োলজি বিভাগের মেহাদি হাসান সহ ক্রীড়া ছাত্রী পদে গণিত বিভাগের ফারহানা লুবনা IT ও গ্রন্থাগার পদে ফার্মেসি বিভাগের 48তম ব্যাচের রাশেদুল ইমন লিখন সহ সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন পদে মাইক্রোবায়োলজি ছাত্র শহীদ ইসলাম সহ সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন ছাত্রী পদে ফার্মেসি বিভাগের নিগার সুলতানা, স্বাস্থ্য খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদে প্রাণীবিদ্যা বিভাগের হুসনি মোবারক, পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে পরিবেশ বিজ্ঞান বিভাগের তানভীর রহমান নির্বাচিত হয়েছেন। এছাড়াও কার্যকরী সদস্য নারী পদে ফাবলিহা জাহান নাবিলা বিনতে হারুন ও নুসরাত জাহান ইমা নির্বাচিত হয়েছেন। কার্যকরী সদস্য পুরুষ পদে হাফেজ তরিকুল ইসলাম ও আবু তালহা বিজয়ী হয়েছেন। শিবিরের বাইরের প্যানেল থেকে ভিপি সহ ৫টি পদের শিক্ষার্থীরা জয় পেয়েছেন। ভিপি জিতু ছাড়া বিজয়ী বাকিরা হলেন সাংস্কৃতিক সম্পাদক পদে শেখ জিসান আহমেদ স্বতন্ত্র, ক্রীড়া সম্পাদক পদে বাংলা বিভাগের মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, সমাজসেবা ও মানবসেবা উন্নয়নের আহসান লাবিব বাগচাষ ও কার্যকরী সদস্য পদে মোহাম্মদ আলী চিশতি জয় পেয়েছেন। নির্বাচনের শুরু থেকে প্রচারে সরব ছিল ছাত্রদল। নানা কোন্দল সমাধান করে শেষ পর্যন্ত প্যানেল ঘোষণা করে সংগঠনটি। কিন্তু ভোট গ্রহণ শুরু হলে নানা অনিয়ম ও কারচুপির অভিযোগ তোলা হয়। ভোট গ্রহণ শেষ হওয়ার ১ ঘণ্টা আগে বর্জনের ঘোষণা দেয় সংগঠনটি। এর কিছুক্ষণ পর সংগঠনটি দেখানো পথে হেঁটে ভোট বর্জনের ঘোষণা দেয় বামপন্থী প্যানেলগুলো। এই দুই প্যানেল থেকে কেউই কোনো পদ জয় পায়নি। শিবির সমর্থিত শিক্ষার্থী সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটে বড় চমক ছিলেন ৬ নারী। তারা সবাই জয় পেয়েছেন। তারা হলেন আয়েশা সিদ্দিকা মেঘলা, ফারহানা আক্তার লুবনা, নিগার সুলতানা, নাবিলা বিনতে হারুন, ফাবলিহা জাহান ও নুসরাত জাহান।